পাথারকান্দির বাঘন এবং কুকিতল জিপিতে পৃথক পৃথকভাবে ফিতা কেটে জিপি অফিসে প্রবেশ করে আজ আনুষ্ঠানিকভাবে কার্যভার গ্রহণ করলেন দুই জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা। এদিন ফিতা কেটে কাঁঠালতলীর বাঘন জিপি কার্যালয়ে প্রবেশ করেন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা। কার্যালয়ে প্রবেশের পর উপস্থিত জনসাধারণকে মিষ্টিমুখ করানো হয় এবং জিপি সভানেত্রী নিজ চেয়ারে বসেন। এদিকে জিপি অফিসে প্রবেশের আগে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বিভিন্ন বক্তা জিপির সার্বিক উন্নতি নিয়ে আলোচনা করেন। পাশাপাশি স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাজের ভূয়সী প্রশংসা করেন। এদিকে নবনির্বাচিত জিপি সভানেত্রী উষা কালিন্দি জানান, জিপির জনসাধারণের সার্বিক উন্নতি করাই হচ্ছে তার লক্ষ্য। তাই জিপির উন্নয়নে গ্রুপ সদস্য সদস্যা সহ এলাকার সর্বস্তরের সার্বিক সহযোগিতা কামনা করেন তিনি। এদিকে কুকিতল জিপি কার্যালয়ে ফিতা কেটে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন সেই জিপির পঞ্চায়েত প্রতিনিধিরা। অনুরূপভাবে একটি সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই জিপি সভাপতি সহ সদস্য সদস্যা এবং অন্যান্য বিশিষ্টজনদেরকে সম্মাননা জানানো হয়। পরে আলোচনা রাখতে গিয়ে নবনির্বাচিত জিপি সভাপতি রাম বিশ্বাস বলেন যে, যেভাবে জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করেছেন, তাদের দায়িত্ব হলো জনগণের উন্নয়নে কাজ করা। জিপির সর্বক্ষেত্রে সবাইকে নিয়ে উন্নয়নমূলক কাজ করার অঙ্গীকার করেন তিনি।
ভালো লাগছে, আনন্দ আছে, আমরা সবে খুশি আছে, আমিও খুশি আছি। আমারে তো সারা জিপিটা দেখা লাগবে। আমার মেম্বার ইতা সবরে সঙ্গে লইয়া আমি যেমন চলতে পারি, তারা আমার সঙ্গে যেমন মিলিত থাকবো তারা।
আজকে যে দায়িত্ব ভার যে গ্রহণ করেছি, তাতে আমি আমাদের কুকিতল জিপির যে সর্বগণ জনগণের আশীর্বাদ নিয়ে ওনারা সহযোগিতায় যাতে আমরা চেষ্টা করব আমাদের ward member, ward সদস্য, সদস্যা, ওনারা সহ এবং আমাদের বুথ স্তরে বুথ কমিটির প্রেসিডেন্ট সবার সহযোগিতা নিয়ে যাতে আমরা এই 5 বছর যাতে সুন্দর সুস্থভাবে শৃঙ্খলায় আমরা যাতে কাজকর্ম করতে পারি উন্নয়নভাবে, তাতে আমার কুকিতল জিপির সবার যাতে আশীর্বাদ আমাদের কাছে থাকতো, আমরা সুন্দর সুস্থভাবে যেভাবে চলতে পারে শান্তিভাবে। জিপির উন্নয়নের দিকে দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির যে নির্দেশ অনুযায়ী যে সময় যে নির্দেশ দিয়ে দিবেন, ওই নির্দেশ হিসাবে আমরা কাজ করব।